চাঁদগাঁও থানা পাঁচ নম্বর ওয়ার্ড মোহরা ঘুড়ি মার্কা প্রতীক নিয়ে কাউন্সিলর পদপ্রার্থী কাজী নুরুল আমিন মামুন বিপুল ভোটে জয়ী হয়ে সমর্থকদের নিয়ে কামারবাজার নিজ কার্যালয়ে আনন্দ মিছিল করেন এবং পাঁচ নম্বর ওয়ার্ডের সকল জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। সকালবেলা সুন্দর সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি ছিল এবং জনগণ সুন্দরভাবে ভোট দিতে পেরেছেন বলে জানান। বেলা বাড়ার সাথে সাথে দুই একটি কেন্দ্রে সহিংসতার ঘটনা শোনা যায়, তবে বড় ধরনের কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি।
আমার নাম আলী রিয়াজ খান রক্সি, আমি মহানগর ছাত্রলীগের সাবেক সহসভাপতি। আমরা ভোট দিতে আসছি।
এনে কোনো মারামারি তাড়াতাড়ি কিছু হচ্ছে না।
মানে সমস্যা নোয়ার না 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 ইন ব্যাগিন ইন ব্যাগিন মিশা হতা ইন ব্যাগিন আর আল্লাহ মানে ষড়যন্ত্র চালাত দেয় বিপক্ষ দলে।
আমি মাহমুদুর রহমান, আমি প্রিজাইডিং অফিসার এবং আনোয়ার বেগম আলহাজ আনোয়ার বেগম উচ্চ বিদ্যালয়ের ভোট নম্বর ভোট কেন্দ্র নম্বর হলো অষ্টআশি। এইখানকার ভোট সকাল আটটায় শুরু হয়েছে এবং এখন সুষ্ঠুভাবে ভোট চলছে।
আমি মেহেদি হাসান, এখানকার প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব আছি। আর আমার এখানটায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলার কোনো। আমার সেন্টার হচ্ছে লাগে উত্তর মহড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সাতাশি নম্বর বুথ ইয়ে কেন্দ্র আর কি।
মোহরা পাঁচ নং ওয়ার্ডের মানে প্রিসাইডিং অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কার্যক্রম সকাল থেকে মানে স্বাভাবিক অবস্থা অব্যাহত আছে। কোন ইয়েতে কোন।
আরা অনুভূতি দ্বারা ব্যাগ মিক ইনশাল্লাহ সুন্দর ও সুষ্ঠুভাবে পরিদর্শন করে থাকলাম, নারা ব্যাগ জায়গা মিলিয়ে জয় ইনশাল্লাহ।
দীর্ঘদিন পরিশ্রম করার পর আরা পুরুষ কেন্দ্র বোর্ডের আহ্বায়ক আছিলাম মোহাম্মদ জসিমউদ্দিন, সচিব আছেন নূর মোহাম্মদ। আল্লাহর রহমতে আরা কাউন্সিলরের বিপুল ভোটে জয়লাভ করছি। পুরুষ কেন্দ্রের মধ্যে সাতশো ভোট পাই আল্লাহর রহমতে, মহিলা চারশো একচল্লিশ ভোট পাই এটা জয়লাভ করছি।
ধন্যবাদ হালদা টিভির বেলাল ভাইরা। আজ অত্যন্ত খুশি লাগছে, আর এতদিন যে কষ্ট করছি, যে পরিশ্রম করছি, পরিশ্রমের সুফল আজ আর সুফল বয়ান তাজি সুষ্ঠুভাবে নির্বাচন হই আজ আর বিপুল ভোটে জয় ভোট জয়লাভ করছি।
ধন্যবাদ। আসলে দীর্ঘ দশ মাস ন, দীর্ঘ প্রায় এক বছর তো বেশি সময় আনলে এই মোরাবাসী, মোরার রাজনীতির আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ সমগ্র মোরাবাসী আল্লাহ কষ্ট করছে, ইয়ান আল্লাহ শুক্রিয়া জানাই এবং আল্লাহর দরবার ফরিয়াদ করি। আল্লাহ রব্বুল আলমীর নিশ্চয় কবুল করছি। কবুল করানো আজিয়ে বিপুল ভোটের ব্যবধানে প্রায় সাড়ে সাত হাজার ভোটের সাত হাজার তিনশো ভোটের ব্যবধানে সাত হাজার তিনশো ভোটের ব্যবধানে আই বিজয়ী হই। আই অফিসিয়াল এখনো বেক কিছু ন পাই, তবে এই পর্যন্ত যেদূর পাই আর কেন্দ্রের রেজাল্ট যেদূর পাই এদূর বুঝতে পারি যে আর আর বিজয় গান প্রায় সাত হাজার তিনশো ভোটের ডিফারেন্সে আর বিজয়ী হই। আই ধন্যবাদ, আর ধন্যবাদ কৃতজ্ঞতা জানার আর মোরা ওয়ার্ড আওয়ামী লীগের যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, অঙ্গ সংগঠন সহ এই মোরাবাসী যারা রাজনীতি নকরে সাধারণ মানুষ তারাও ধন্যবাদ জানাই। আর অশেষ কৃতজ্ঞ, অশেষ কৃতজ্ঞ আর নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বিশ্বের শান্তির অগ্রদূত আর প্রিয় নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, জাতির জনকের কন্যা আর প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।